হরিয়ানায় ভারতীয় জনতা পার্টির বিশাল জয়ের ব্যবধানে জয়ী হতে চলেছে। তাই হরিয়ানায় নির্বাচনী প্রভারী সাংসদ বিপ্লব কুমার দেবের ধলেশ্বর স্থিত নিবাসের সামনে কার্যকর্তারা জয়ের আনন্দে মেতে উঠেছেন। এদিন তারা সাংসদ বিপ্লব কুমার দেবকেও শুভেচ্ছা জানিয়েছেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক দলীয় কার্যকর্তা বলেন, ত্রিপুরার অপশাসন থেকে রাজ্যবাসীকে মুক্তি দিয়েছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। এবার হরিয়ানায় বিজেপির বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়েছে। তাই হরিয়ানার নির্বাচনী প্রভারীর বাসভবনের সামনে জয়ের আনন্দে মেতে উঠেছে কর্মী সমর্থকেরা। এদিন তিনি আরো বলেন, ত্রিপুরার থেকে দলের কয়েকজন কর্মী সমর্থকরা হরিয়ানার সফরে গিয়েছিলেন। তখন বোঝা গিয়েছে হরিয়ানাকে প্রত্যেক মানুষের মধ্যে সাংসদ বিপ্লব কুমার দেব বাস করেছেন। বিপ্লব দেব নির্বাচনী প্রভারী আছেন, মানে হরিয়ানায় সরকার পরিবর্তন হবে।
প্রথমে আমি সমগ্র রাজ্যবাসীকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা, শুভ সপ্তমীর অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন আছি আমাদের রাজ্য পরিবর্তনের মূল কাণ্ডারি, যে 34 বছরের অপশাসন থেকে রাজ্যকে মুক্তি দিয়েছে, যিনি ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা হৃদয়ে বাস করে, যিনি আমাদের লোকসভার সংসদ, হরিয়ানা রাজ্যের প্রভারী, উনার বাসভবনের সামনে দাঁড়িয়ে আছি আমরা। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম হরিয়ানাতে 4-5 জন। তো আমরা ওইখানে গিয়ে পরিস্থিতিটা এরকম দেখেছি যে হরিয়ানাতে 50-50 হয়েছিল, মানে কিছু বলার কিছু মানে বোঝা যাচ্ছিল না যে কি হবে। কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পেরেছি ওইখানে গিয়ে, যে প্রত্যেকটা মানুষের হৃদয়ে বিপ্লব দেব ছিল। যেখানে যেই গলিতে যেই গ্রামেই আমরা গিয়েছি সবার একটাই কথা যে বিপ্লব দেব আমাদের প্রভারী, যে বিপ্লব দেব আছে তো আমাদের হরিয়ানার কোনো চিন্তা নেই।